শেখ হাসিনা বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন যদি নাও হয় তাহলে তারপরের মানে এক বছর পরের মেয়াদের প্রধানমন্ত্রী হবে আওয়ামী লীগের কেউ যদি শেখ হাসিনা ধরেন যে পরিমাণে ফেন্সিডিল সে ভারতে খাচ্ছেন ওইখানে তো খুব সহজেই পাওয়া যায় তো উনি কয়দিন টিকতে পারবেন জানি না যাই হোক আওয়ামী লীগের কেউ প্রধানমন্ত্রী হবেন এই কথাগুলো কেন বলেছিলাম আমার কাছে মনে হয়েছিল কি যে বিডলবের এটা আসলে ডিরেকশনটা ঠিকমতো যাচ্ছে না কারণ হলো আমরা ধরেন বিডলব নিয়ে অনেক নাচা শুরু করেছিলাম আমরা তো জানতাম না 5 তারিখের পরে আসলে এই 5 তারিখেই এভাবে হচ্ছে কিন্তু ভারত তো সবই জানতো তারা তাদের মতো করে সুন্দর করে তাদের প্ল্যান বিতে কে কে থাকবে আছে নজুন সহকারী কারাই এখানে প্রতোমালর যে পুরো কমটা এরা কি করবে এই জিনিসগুলো তারা জানতো এইভাবে সেটআপ করেছিল যে কারণে তারপর এই যে প্রধান উপদেষ্টার এই যে প্রেস সেক্রেটারি শফিক সহ আসিফ নজরুলের ঘনিষ্ঠ যারা যারা আছে প্রথম আলো এদেরকে এখানে বসিয়ে দিয়েছেন তারা তাদের মতো করে চালাচ্ছেন এই দেশের এই যে পাঁচ তারিখের যেই আন্দোলন যে বিপ্লব যে স্বাধীনতা এটা ধ্বংস হওয়ার পেছনে যদি একজন মানুষ অনেক মানুষই মনে করেন আমি আসিফ নজরুলের ব্যাপারে এত কেন একজন মানুষ যদি নাকি এটার জন্য সবচেয়ে বেশি দায়ী থাকে সেটাই এই আসিফ নজরুল এর জন্য প্রতিটা জায়গায় সমস্যা হয়েছে আপনাদেরকে কথাটা কেন আমি বিশ্লেষণ করতে চাই তাহলে একটা জিনিস বলে হচ্ছে। যে রাখিটা বছর ক্ষমতায় থাকলো। আন্তর্জাতিক বিশ্বের কেউ তাকে সরায় না এখান থেকে ইন্ডিয়া একদম সরাসরি তাকে সাপোর্ট দিয়ে গিয়েছে কিন্তু আন্তর্জাতিক বিশ্বের অন্যান্য দেশগুলোকে যে এই ব্ল্যাঙ্ক সাপোর্ট দিয়ে রাখা সম্ভব হলো কেন কিসের জন্য করা হয়েছিল কিসের জন্য হাসিনাকে কেউ সরাইতে পারে নাই আন্তর্জাতিক বিশ্ব থেকে কোনো চাপ কেন আসে এর একমাত্র কারণ বাংলাদেশকে সবাইকে বোঝানো হয়েছিল যে এই দেশটা হচ্ছে একটা জঙ্গি রাষ্ট্র তারেক রহমান খালেদা জিয়া এরা হচ্ছে জঙ্গিদের মূল হতা এরা এই এদের কারণে এদের যদি ক্ষমতায় যায় তাহলে এই দেশ আমার জঙ্গি হয়ে যাবে অথবা আওয়ামী রাখতে হবে একমাত্র এই কারণে শেখ হাসিনাকে পনেরো বছর রাখা গেল আচ্ছা সেখানে এই আন্তর্জাতিক পুরো বিশ্বটাকে কারা এই ডেটিভটা হচ্ছে ভারত আর তাদের উপরে চাপাইল আলেম সমাজ বিএনপি জামাত তাদের উপরে তার মানে প্রধান থাকতে পারলো সেটা হচ্ছে এই যে আমাদের দেশকে জঙ্গি রাষ্ট্র তৈরি করার যেটা সেটা এটার সাথে একটা বড় অংশ কে ছিল প্রথম আলো যদি এটা হয়ে থাকে যে ইন্ডিয়া আমাদেরকে ইন্ডিয়ার কারণে আমরা পনেরো বছর আসতে পারি নাই আমাদের প্রধান কাজ ছিল এই স্বাধীনতার পরপর ইন্ডিয়ার ব্যাপারে পদক্ষেপ নেওয়া কোন পদক্ষেপ নেওয়া হয়েছিল ভারতের সাথে কে কত পারে ঘষা করার জন্য সবাই চেষ্টা করলো আমাদের প্রধান শত্রুকে আপনি পাশে রেখে তারপরে দেশ চালাবেন দেশে আবার অস্থিতিশীল পরিস্থিতি আসবেন আবারও হাসিনা আসবেন হাসিনা এসে আবারও পনেরো বছর না পনেরোশ বছর বাংলাদেশ শাসন করবে না ভারতের এই ভারতের সাথে একসাথে হয়ে যাবে না এর কোনো গ্যারান্টি দিতে পারবেন এলে করেনি কেন প্রথম আলো যে কিনা সরাসরি আমি নিজে আমার এখানে আমি একুশে আগস্ট মিডিয়ার হত্যাকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেখাইলাম যে প্রথম আলো কিভাবে কিভাবে এই কাজগুলো করেছে অথচ মিজা ফখরুল ইসলাম আলমগীর সোজা যায় সেখানে করলো কি প্রথম আলোর উপরে আঘাত মানে হলো গণমাধ্যমের উপর আঘাত এই আঘাত সে কোনোভাবেই যে শেখ শেখ মুজিবের ব্যাপারে কি বললো শেখ মুজিবের ছবিই করলে তারপরে এটা তার বুকে চিনচিন করে হ্যাঁ এসব কথাবার্তা তো প্রথম আলো আর ইন্ডিয়া আপনার সমস্যা না আপনার সমস্যাটা ছিল কারাই পনেরো বছর মির্জা ফখরুলের তো সমস্যা নাই বক্তব্য যেদিন শুনেছিলাম সেদিনই মনে করেছিলাম আর বাংলাদেশের পলিটিক্স নিয়ে আর কথাবার্তা বলে লাভ নেই নিজের মতো করে কিছু টাকা পয়সা টাসা কামাই কামায় তারপরে চুপচাপ থাকে কিন্তু মির্জা ফখরুলই তো বিএনপি না মির্জা ফখরুল মানে বাংলাদেশ না এই বাংলাদেশের লাখো লাখো কোটি কোটি বিএনপি জামায়াতের কর্মীরা নেতারা অনেকে আছে যারা আসলেই ভারতকে অপছন্দ করে প্রথম আলোকে বাংলাদেশ থেকে করতে চায় তাদের জন্য আমাদের পাশে থাকা উচিত মির্জা ফখরুলের একটা ঘর জামাই আছে ওই যে ফাহাম আব্দুলসালাম আব্দুলসালাম ফাহাম নাকি যান এই ঘর জামাইটা এতদিন অস্ট্রেলিয়াতে যে আওয়ামী লীগের কাছ থেকে যা ভাগ টাক পাইতো এগুলি নিয়ে দিত বৌরে নিয়ে থাকতো এখন সে বউ নিয়ে বাড়িতে এসেছে গ্রামে মানে দেশে এসেছে প্রতিদিন বিভিন্ন গণমাধ্যমে দেখি সে বক্তব্য দেয় এতদিন কইছিলেন ওনার বউ ওনার মেয়ের তো উচিত ছিল এখানে এসে তারপরে এগুলো নিয়ে নেতৃত্ব দেওয়া কথাবার্তা বলা নাই তো এখন মির্জা ফখরুলের ভাইয়ের অত্যাচারে তার এলাকার লোকজন ঘরে থাকতে পারে না বাংলাদেশের সবচেয়ে বেশি আওয়ামী লোকজনকে পুনর্বাসিত করা হয়েছে মির্জা ফখরুলের এলাকায় এগুলো নিয়ে কাজ করতেছে

যেখানে বিএমপি বিষয় নিয়ে বিএমপি চাদাবাজি করে এই করে সেই করে নানা অভিযোগ আম বলে বিএমপি নিয়ে কোনো কথা বলা যাবে না। নীতিকে নিয়ে বলার সময় আছে অবশ্যই বিএমপি নিয়ে কথা বলা হবে কিন্তু এখন না। যেখানে এগুলো নিয়ে কথা বলি না কিন্তু মির্জা ফকুলেরই কাজগুলো করছে। এখন মির্জা ফকুলের তো কোনো সমস্যা হবে না। মির্জা ফকুল তো আওয়ামী লীগের সাথে মিলেমিশে 15 বছর খুব শান্তিতে ছিল। সে একদিন এক ইয়েতে কেবিনে ছিল মানে আটক হয়েছিল আটকছিল আটক গিয়ে তারে নিয়ে সুন্দর করে 5 স্টার হোটেলে পর্যন্ত রাখা হইতো। এই মির্জা ফকুল স্বয়ং বিএমপি নেতা আছে। সবাই না কয়েকজন এদেরকে রাখা হইতো খুব আরামে রাখা হইতো তো এই লোকগুলিকে আপনার ওই ক্যাবিনে রাখার পর একদিন সে একজন বিএনপির নাম বললাম না বিএনপির এক সাথে সে বলছিল যে খালদা জিয়ার কথা বলছে এই মহিলা কারণে এই মহিলার মাথায় সমস্যা আছে এই মহিলার কারণে এখন আমারে এই জেলে আসতে হইলো মানে একটা কর্মসূচি দিয়েছিল খালেদা জি এটা দুই ধরেন কত সাল বিশ সাল বা

এদের কথা শুনে যদি আমরা কথা বলা বন্ধ করে দিই তাহলে তো সমস্যা আপনি আওয়ামী লীগের এই যে সজীবাজের জয় সহ আওয়ামী লীগের যেসব ফেসবুক পেজ টুইটারে